আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। সো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পারতেছেন একটা বাচ্চা কবুতর আরেকটা বাচ্চা কবুতরকে খাওয়াচ্ছে। রেসিং পিজন, একটা হচ্ছে গ্রিজেল আর একটা হচ্ছে রেড চেকার। রেড চেকার পেয়ারটা আমরা আলাদা করে দিয়েছিলাম অল্প কিছু সময়ের জন্য বাবা মা থেকে। আমরা নিচে যে বাচ্চাগুলো রাখছি সেই বাচ্চাদের সঙ্গেই রাখছি। যে বাচ্চাটা খাওয়াচ্ছে এই বাচ্চাটার বয়স হচ্ছে এক পর, এখনও এক পর হয়েছে কিনা এটা আমি জানি না, সম্ভবত এক পর হয়েছে, এর বেশি হবে না। আর যেটাকে খাওয়াচ্ছে রেড চেকার, এর বয়স একদমই জিরো, সে কিন্তু নিজে নিজে খাইতে পারে। এরপরেও বাবা মার কাছে যেভাবে আবদার করে বাচ্চাগুলা, ঠিক এই গ্রিজেলের কাছেও কিন্তু রেড চেকার দুটা বাচ্চা আবদার করছে, আর গ্রিজেল কিন্তু এই বাচ্চাকে খাওয়াচ্ছে। সো এই ধরনের যে দৃশ্য এটা আমাদের চোখে পড়ে। আমরা যারা কবুতর লালন পালন করছি দীর্ঘদিন ধরে, এই ধরনের যে দৃশ্যটা এটা আমাদের চোখে পড়ে আলহামদুলিল্লাহ। দেখেন আমরা যে বাচ্চাগুলো রাখি, বাচ্চাগুলা যখন 25 দিন 30 দিন বয়স হয় তখন এই বাচ্চাদেরকে আমরা আলাদা করে ফেলি। দেখতে পারতেছেন আপনারা দুইটা পিঞ্জিরা রয়েছে, এক একটা পিঞ্জিরায় আমরা চারটা করে বাচ্চা রাখি। এক পিঞ্জিরায় চারটার বেশি বাচ্চা রাখা যাবে না, যেহেতু এখন ছোট এই কারণে চারটা বাচ্চা রাখতে পারছি। যখন বড় হয়ে যাবে তখন কিন্তু দুইটার বেশি রাখা যাবে না এই পিঞ্জিরাতে। আমার পিঞ্জিরার সাইজ হচ্ছে 24 বাই 24, যেইটাতে বাচ্চা রাখা রয়েছে এইটা। আরও প্রায় 12টা রয়েছে, ওই 12টার পিঞ্জিরার সাইজ হচ্ছে 26 বাই 26। সো এর চেয়েও বড় করা যায়, যদি আপনি বড় করতে পারেন সেটা আরও সুন্দর হয়। যত বেশি জায়গা পাবে ব্রিডিং করার জন্য তত বেশি সুবিধা হবে। দেখতে পারতেছেন ছোট্ট একটা বাচ্চা আরেকটা বাচ্চার কিন্তু খাওয়াচ্ছে, এটা অকল্পনীয়, অবিশ্বাস্য। যারা নতুন তারা হয়তো বা বিষয়টা দেখেননি, ফার্স্ট টাইম দেখছেন। যারা পুরাতন দীর্ঘদিন ধরে কবুতর লালন পালন করছেন এই ধরনের যে দৃশ্যটা এটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। সো আমরা রেসিং পিজন লালন পালন করতেছি প্রায় 7 থেকে 6 বছর আমরা রেসিং পিজনের এই সেক্টরে আছি। সফলতার সঙ্গে আমরা এই সেক্টরে আলহামদুলিল্লাহ আছি। সারা বাংলাদেশে আমাদের কবুতরগুলো পাঠিয়ে থাকি বাসের মাধ্যমে। যারা আপনারা অরিজিনাল রেসিং পিজনের বাচ্চা খুঁজছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমুতে। যারা রেস করতে চান, টস করতে চান, ছাড়াছাড়ি যারা করতে চান, কবুতর থেকে যারা ভালো ফ্লাইং যারা পেতে চান, ভালো ফ্লাইং যারা উপহার যারা পেতে চান, আমাদের কাছ থেকে কবুতরগুলো নিতে পারেন। ইনশাল্লাহ এই কবুতর আপনাদের ভালো ফ্লাইং উপহার দিবে, রেস টস ছাড়াছাড়িতে ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ আপনাদের নিয়ে এসে দিবে। সব কিছু যদি ঠিক থাকে, ভালো মতো লোকেশন যদি চেনাইতে পারেন, ভালো খাবার যদি দিতে পারেন, ইনশাল্লাহ এই কবুতর থেকে কিছু একটা করা সম্ভব। ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।